Atrai উপজেলার ঐতিহ্যবাহী রেলওয়ে স্টেশন আহসানগঞ্জ রেলওয়ে স্টেশনের বেহাল দশা। হালকা বৃষ্টি হলে ছাউনি দিয়ে পড়ছে বৃষ্টির পানি। যাত্রীদের বসে অপেক্ষা করার মতো পর্যাপ্ত জায়গা না থাকার কারণে কষ্ট পাচ্ছেন অসুস্থ বৃদ্ধা ও মহিলারা। নওগাঁ জেলার আত্রাই উপজেলায় অবস্থিত আহসানগঞ্জ রেলওয়ে স্টেশন কেবল একটি যাত্রী ওঠানামার কেন্দ্র নয়, বরং এ অঞ্চলের মানুষদের কাছে এটি এক টুকরো ইতিহাস, একখণ্ড ঐতিহ্য। দীর্ঘদিন ধরে উত্তরাঞ্চল সহ সারা দেশের মানুষের যাতায়াতের ব্যবস্থায় স্টেশনটির ভূমিকা অপরিসীম। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এত গুরুত্বপূর্ণ একটি রেলওয়ে স্টেশন আজ অবহেলা ও অযত্নের কারণে হারাতে বসেছে তার মর্যাদা ও আকর্ষণ। বর্তমান স্টেশনটিতে যাত্রীদের বসে থাকার মতো পর্যাপ্ত জায়গা নেই। অপেক্ষমান যাত্রীরা বাধ্য হয়ে প্ল্যাটফর্মের এক কোণে দাঁড়িয়ে বা মেঝেতে বসে ট্রেনের জন্য অপেক্ষা করেন। স্টেশনে বসে অপেক্ষা করার মতো জায়গাগুলো সংস্কারের অভাবে নষ্ট হয়ে গেছে প্রায়। এর সঙ্গে যুক্ত হয়েছে ছাউনির বেহাল দশা। হালকা বৃষ্টি হলেই ফুটো দিয়ে পানি ঝরে পড়ে, যাত্রীরা ভিজে যায়, অনেক সময় ভিজে যায় তাদের মালামালও। এ অবস্থায় সাধারণ মানুষ চরম দুর্ভোগে পড়েছে। আহসানগঞ্জ রেলওয়ে স্টেশন একটি যাত্রী সেবার কেন্দ্র নয়, বরং এটি আত্রাই উপজেলার মানুষের অর্থনৈতিক, সাংস্কৃতিক ও যোগাযোগের অন্যতম মাধ্যম। প্রতিদিন এই রেলওয়ে স্টেশন দিয়ে শত শত মানুষ যাতায়াত করে থাকে। এমন অবস্থায় এই রেলওয়ে স্টেশনটি থাকলে ধীরে ধীরে যাত্রী সেবা কমে যাবে আর ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশ রেলওয়ের আয়। আহসানগঞ্জ রেলওয়ে স্টেশনের যা যা সংস্কার করা জরুরি: ছাউনি সংস্কার, বসার স্থান বৃদ্ধি, প্ল্যাটফর্মের উন্নয়ন, টয়লেট ও বিশুদ্ধ পানির ব্যবস্থা, আলোকসজ্জা বৃদ্ধি, ডিজিটাল তথ্য সেবা এবং সৌন্দর্য বর্ধন। অন্যথায় আত্রাই উপজেলার এই ঐতিহ্যবাহী রেলওয়ে স্টেশন ধীরে ধীরে হারিয়ে ফেলবে তার ঐতিহ্য।
তো হালকা বৃষ্টি হচ্ছে, আহসানগঞ্জ রেলওয়ে স্টেশনের পরিস্থিতি কেমন দেখছেন?
জি, পরিস্থিতি খুব খারাপ। এই যে পানি পড়তেছে, ভাঙ্গা চুরা গেছে, ঠিক করা মানুষ নাই।
কেউ দেখে না।
না, কেউ দেখে না, কেউ দেখে না।
এটা তো আত্রাই উপজেলার ঐতিহ্যবাহী রেলওয়ে স্টেশন।
যেহেতু হলো এটা কাজ করার মতো লোকজন নাই।
জি,
রাত্রি আমরা খুব অশান্তিতে বাস করি, বা বৃষ্টি পড়তে মানে বসে থাকার জায়গা নাই, অবস্থা খারাপ হবে না।
যাত্রীদের বসে থাকার জায়গাও নষ্ট হয়ে গেছে।
না, জায়গা নষ্ট হয়েছে, কি অবস্থা দেখেন আমরা।
জি, তো আহসানগঞ্জ রেলওয়ে স্টেশনের পরিস্থিতি কেমন দেখছেন আপনি?
ভালো না।
এই যে হালকা বৃষ্টি হলে এভাবে পানি পড়ে,
হালকা বৃষ্টি হলে পানি থাকা যায় না, পানি টানি ঘুরে বিধি কিচ্ছু হয়ে যায়, এলাকা সব শেষ হয়ে যায় পানি পড়ে।
জি,
বসার জায়গা পাওয়া যায় না।
এতে করে যাত্রীরা আপনারা বসতে পারেন না।
না, কোনো সময় বসতে পারে না। এই যে চলে যাচ্ছে।
জি, আহসানগঞ্জ রেলওয়ে স্টেশন কি এই এক জায়গায় না প্রত্যেকটা খুঁটিতেই এরকম?
প্রত্যেকটা খুঁটিতে দুই একটা তাও ভাঙ্গা শেষ হয়ে গেছে, বসা আরাম পাওয়া যায় না তো।
বসা যায় না?
না।
জি।
যথাযথ কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করব, আত্রাই উপজেলার এই রেলওয়ে স্টেশন দ্রুত সংস্কার করা হোক। ভিডিওটি শেয়ার করে ঊর্ধ্বতন কর্মকর্তা পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আপনাদের। সকলেই ভালো থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। Nawaz Sharif, Facebook page, Atrai Upazila.